আপনার মতে গরুর দাম কি রকম যাচ্ছে?
এর ভিতর কম দামে যাচ্ছে গরুর দাম।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বর্তমান আছি আমাদের বগুড়া ধুনট উপজেলার হাসোখালি হাটে। এই হাসোখালি হাটে এসে দেখি আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গা কিন্তু পুরোটাই ফাঁকা, আর যেগুলো গরু দেখতে পাচ্ছেন শুধু গরুর মালিকেরাই আছে গরু নিয়ে। তো ক্রেতা কিন্তু খুবই কম, খুবই কম। ক্রেতা হওয়ার কারণ কি জানেন? এখন তো বর্তমান কাটামারির সময়, এই জন্য সবাই গরু কিনতেছে না। তো কাটামারি নিয়ে কিন্তু সবাই ব্যস্ত আছে, এই জন্যে গরুর দাম খুবই কম যাচ্ছে এই হাসোখালি হাটে। তো হাসোখালি হাটে কিন্তু আমরা খালি শুধু যারা গরু নিয়ে যাচ্ছে তাদেরকে শুধু দেখতে পাচ্ছি, তো ক্রেতা কিন্তু খুবই কম এবং বর্তমানে কিন্তু গরুর দাম খুবই কম যাচ্ছে। তো এখন আমি গরুর দাম কীরকম যাচ্ছে তো গরু মালিকদের কাছ থেকে জেনে নেব, তারা কীরকম যাচ্ছে, কাস্টমার কীরকম বলতেছে, তো তাদের কাছ থেকে একটু জেনে নেব। তো আমার সামনে একটা ভাই দেখতে পাচ্ছি, ভাই দুইটা গরু নিয়ে আছে, তো ভাইয়ের সাথে কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভাই, কোথা থেকে গরু নিয়ে যাচ্ছেন?
বড় বিলা।
তো প্রিয় দর্শক, আমার সামনে দুইটা গাই গরু দেখতে পাচ্ছেন। তো ভাই এই গরুগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এই 75-80 এরকম বলতেছে, আমরা দাম 1 লাখ।
1 লাখ টাকা চাচ্ছেন?
চাচ্ছি।
তো আপনার মতে গরুর দাম কিরকম যাচ্ছে, ক্রেতা কিরকম এবং গরুর চাহিদা কিরকম যাচ্ছে?
চাহিদা আছে কিন্তু ক্রেতা আছে, ক্রেতা আছে কিন্তু কম, মানে দাম কম বলতেছে।
মানে বর্তমান তো একটু কাটামারির সময়, এই জন্য না আপনার ক্রেতার খুবই কম হাটে।
হ্যাঁ, ক্রেতার কম।
তো এখানে একটা চাচা আছে, তো চাচা গরু কিনতে আসছে না বিক্রি করতে আসছে, চাচার কাছ থেকে একটু জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিক ঘোরেন। কেমন আছেন?
ভালোই আছে।
তা কোথা থেকে আসছেন?
আমরা বড় বিলে থেকে আসছি।
তো গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
এটা বিক্রি করতে আসছি।
তো আপনার মতে গরুর দাম কি রকম যাচ্ছে?
এর ভিতর কম দামে যাচ্ছে গরুর দাম।
তো মূল আপনার মতে যে এখানে কাস্টমার কি রকম, মানে ক্রেতা কি রকম?
কাস্টমার কমই। কমই এখন।
তো প্রিয় দর্শক, এই হাসোখালি হাটে কিন্তু ক্রেতার কম সংখ্যা খুবই কম, কিন্তু গরুর মালিকের সংখ্যা কিন্তু বেশি, মানে গরু আমদানি বেশি হয়েছে কিন্তু এই হাসোখালি হাটে। তো সেই হিসাবে কিন্তু ক্রেতা নাই। তো আরও অন্যান্য গরুর মালিকের কাছ থেকে একটু জেনে দেবো তাদের মতে কীরকম গরুর দাম যাচ্ছে এবং কাস্টমার কীরকম বলতেছে। তো এখানে একটা চাচাকে দেখতে পাচ্ছি, তো চাচার সাথে কথা বলা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালো লাগছে।
তো কোথা থেকে গরু নিয়ে যাচ্ছেন?
ওই কড়ইতলা।
কড়ইতলা। তো গরুর দাম কীরকম চাচ্ছেন?
85,000।
প্রিয় দর্শক, এই গরুর দাম চাওয়া হচ্ছে 85,000। তো কাস্টমার কি দাম বলছে?
বলছে 75 কইছে।
প্রিয় দর্শক, অলরেডি কিন্তু 75,000 টাকা কিন্তু এই গরুটার দাম বলছে ক্রেতারা। তো আপনার মতে যারা ক্রেতা তারা কীরকম দাম, মানে কীরকম ক্রেতা দেখতে পাচ্ছেন এই হাসোখালি হাটে?
হ্যাঁ, গরু ভালোই দেখতেছে।
মানে মোটামুটি আছে?
মোটামুটি ভালোই আছে।
তো প্রিয় দর্শক, তো আরেকটা গরুর কাছে যাব, দেখি ওই ভাই দুইটা গরু নিয়ে যাচ্ছে, তো ভাইয়ের কাছ থেকে একটু শুনে নেব। তো প্রিয় দর্শক, এ জায়গায় কিন্তু গরুটার দাম দর হচ্ছে, তো কী রকম হচ্ছে তো আপনাদেরকে একটু জানাবো।
82,000 চাই।
তো এখানে কিন্তু দাম দর চলতেছে। তো কোথা থেকে যাচ্ছেন?
ভাই, আমাদের মাদলা ইউনিয়ন বাড়ি।
মাদলা?
হ্যাঁ।
আমার এলাকায় না আপনার বাড়ি?
অবশ্যই।
তো কি রকম আপনার মতে কি রকম গরুর দাম যাচ্ছে হাটে?
এটা কিনলাম আমরা 51,000 দিয়ে, আর ওটা 82,000 টাকা দাম ছিল, তার দাম এখনো আমরা বলিনি কিছু।
তো আপনার মতে গরুর দাম বাজার কি রকম যাচ্ছে, কম না বেশি?
বাজার একটু বেশি।
বেশি?
হ্যাঁ।
মানে যারা বিক্রি করছে তারা বলতেছে বাজার একটু কম, যারা কিনতেছে তারা বলতেছে বাজার একটু বেশি। তো কম বেশি করে কিন্তু গরুটা কেনা বেচা হয়।
বেচা কেনা হচ্ছে, খুব বেচা কেনা হচ্ছে।
তো প্রিয় দর্শক, আরও কিন্তু অসংখ্য কিন্তু গরু চলে এসেছে হাসোখালি হাটে। তো আমি শুধু কিন্তু গরুই দেখতে পাচ্ছি, ক্রেতার সংখ্যা কিন্তু খুবই কম। তো আমি আরও ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, ভিতরে আরও অসংখ্য গরু আছে। তো এখানে একটা চাচাকে দেখতে পাচ্ছি, তো চাচা কোথা থেকে গরু নিয়ে যাচ্ছে চাচার কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো কোথা থেকে গরু নিয়ে যাচ্ছেন?
বাড়ি থেকে।
তো এই গরুর দাম কি রকম চাচ্ছেন?
দাম চাচ্ছে 80,000।
তো কেউ কি দাম দর বলছে?
দাম কয় 45,000।
প্রিয় দর্শক, 80,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরু। তো সেই গরুর দাম বলতেছে কিন্তু 45,000 টাকা। তাহলে বুঝতে পারছেন বাজার কীরকম এই হাসোখালি হাটে। তো প্রিয় দর্শক, আরও সামনের দিকে যাব, তো সামনের দিকে দেখি আরও গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু গরু প্রায় বেচা শেষ, তো কততে বেচলো এটা শুনবো। কততে নিলেন?
হয়নি।
7,000। দেখি। বললে ইংলিশ বুঝি না আমি। বাংলা মানুষ, বাংলা কই। যাও। না, আমি ইংরেজি বুঝি না। আমি বাংলা। আমি আজও বাংলা, কালও বাংলা।
কত করছে চাচা?
8,000 করছে।
মানে 58,000।
48।
48,000। প্রিয় দর্শক, এই গরুর দাম বলতেছে 48,000। তো আপনি কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 56,000।
প্রিয় দর্শক, এই গরু কিন্তু 56,000 টাকা চাওয়া হচ্ছে, 48,000 টাকা পর্যন্ত কিন্তু অলরেডি দাম হয়ে গেছে। তো দেখেন অসংখ্য কিন্তু গরু আছে এই হাসোখালি হাটে।